Hello and welcome to our new video. প্রতিদিন ক্লাস আসতে চলেছে সন্ধ্যা ছটায়, ঠিক সন্ধ্যা ছটায়, এবং প্রতিদিন ক্লাসের টপিক হবে বাক্য থেকে বচনে রূপান্তর। প্রতিদিন আমরা গণাগন্তি মোট কুড়িটা বাক্য থেকে বচনে রূপান্তরের ক্লাস করাবো এবং বাক্য থেকে বচনে কিভাবে রূপান্তরিত করতে হয় তার ভিডিও আমি অলরেডি বানিয়ে রেখেছি, তোমরা গিয়ে এখান থেকে এটা দেখে আসতে পারো। সো সময় নষ্ট করব না, সোজা শুরু করব। ধনীরা সুখী নয়, এটা হবে কোনো ধনী নয় সুখী। বৃষ্টি পড়ছে না, আবহাওয়াটি নয় বৃষ্টিপূর্ণ, ইবচন। বালকটি চতুর, বালকটি হয় চতুর, ইবচন। তুমি ও আমি এক নয়, এটা হবে তুমি নও আমি, ইবচন। সব রোগ মারাত্মক নয়, এটা ওবচন হবে, কোনো কোনো রোগ নয় মারাত্মক। কোনো এক মহিলা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, এটা আইবচন হবে, কোনো কোনো মহিলা হন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। অত্যন্ত কম লোকই সাধু, কোনো কোনো লোক নয় সাধু। বহু লোকই ঈশ্বর বিশ্বাস করেন, এটা হবে কোনো কোনো লোক হয় এমন যারা ঈশ্বর বিশ্বাস করেন, আই বচন। যে কোনো মানুষ এ কাজ করতে পারে, এটা হবে সকল মানুষ হয় এমন যারা এ কাজ করতে পারে। গরিবেরা অনেক সময় লোভী হয়, এটা হবে আই বচন, কোনো কোনো গরিব হয় লোভী। শতকরা নব্বই ভাগ ছাত্রী পরীক্ষায় কৃতকার্য, এটা হবে কোনো কোনো ছাত্রী হয় কৃতকার্য। গোলাপ সুন্দর ফুল, সকল গোলাপ হয় সুন্দর ফুল। তাহলে আজ এই পর্যন্তই। আগামীকাল সন্ধ্যা ছটায় আসছি আবার দশটি নতুন বচন নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকো।